চাচা, কাঁকড়া কি গেরেতে মারলেন? কিরাম একটু সাইজ দেখাবেন আমাগো? দূরের তাইছে একটু দেখান আমাগো। তো ভালো কাঁকড়া পাইছেন। ও কাকা, কসি এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? এই গ্রামের নাম কি? কালিকাবাড়ি। এটা হচ্ছে কোন ইউনিয়ন?
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বাগেরহাটের দারুণ একটা এলাকা, বাগেরহাট রামপালের ভোজপাতিয়া ইউনিয়ন। অনেকেই মজা করে বলে ভোজ পাইতে। তো আজকে এই ভোজপাতিয়া ইউনিয়নের আমরা বেতকাটা বাজার হয়ে কালীবাড়ি গ্রাম হয়ে আমরা ভোজপাতিয়া ইউনিয়ন যে স্কুলটা আছে, স্কুলের সামনে দিয়ে প্লানের ঘাটের দিকে যাব। তো এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো তুলে ধরার জন্যই আমি চলে আইছি। তো এই এলাকার যারা যারা আছেন মোটামুটি একটু শেয়ার টিয়ার করে দেবেন। এর আগেও আমি এই বেতকাটা বাজার নিয়ে দুইটা ভিডিও আপলোড করেছি। তো আজকে যেহেতু প্লানের ঘাটের দিকে যাচ্ছি এই রাস্তা নিয়ে, এই জন্যই চিন্তা করলাম তো বাজারের ভিডিওটাও দিয়ে দিই। আজকে যেহেতু হাটের দিন, শুক্রবার আইছিলাম, শুক্রবার এই জায়গার হাট বাজার বসে। এই যে মানুষজন, গ্রামঘাটের মানুষজন সব থামি পরে বালতি নিয়ে চলে আইছে হাটে। কেউ গুয়ো কিনতেছে, কেউ গুয়ো বেচতেছে, কেউ পাপড় বেচতেছে। মানে গ্রামঘাটের এই যে অসাধারণ যে দৃশ্যগুলো সত্যি আমারে খুবই মুগ্ধ করে, যার কারণে কিন্তু আমি প্রতিনিয়ত চলে আসি এবং তুলে ধরার চেষ্টা করি বাগেরহাটের একটা এলাকা অঞ্চল। তো যাই হোক, আমি হচ্ছে গেলাম জিউদারা এবং উত্তর ফুলহাতা গ্রামে। তো ওই গ্রামের একটা ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখেন নেই দেখে আসবেন, পেজে আপলোড করা আছে, 3-4 দিন আগেই আপলোড করেছি। তো এই এলাকাটা বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগে যে গ্রামের যে একটা ছোঁয়া এইদিকে আসলে পাওয়া যায়। মানুষ একদম সরল সোজা কোয়ালিটির দেখা যায়, এই যে থামি পরে ঘুরে বেড়াচ্ছে। কারণ এখানে তো আসলে গ্রামঘাট এলাকা, সবাই লুঙ্গিটাই বেশি প্রধান পোশাক। আমাগো বাগেরহাটের লুঙ্গি কিন্তু পরতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে শহর বা বিভিন্ন জায়গায় গেলেই সেই হিসাব আলাদা, কিন্তু গ্রামঘাটে কিন্তু এই লুঙ্গিটাই বেশি মানায় বা এটাই মানানসই। তো এই এলাকার কারা কারা আছেন অবশ্যই কমেন্টে সাড়া দেবেন এবং আপনারা কমেন্টে মেনশন করে দেবেন, যাতে আপনাকে ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা আপনাকে এই মনোমুগ্ধকর এলাকাটা দেখতে পারে, যারা কোনোদিন আসেনি খালি গল্পই শুনেছে এলাকার। আর ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই এলাকার অনেকেই আছে প্রবাসে বা এই এলাকা থেকে দূরে কর্মের তাগিদে ঢাকায় বা চট্টগ্রাম বা বিভিন্ন অঞ্চলে আছে কর্মের তাগিদে। তো তারা যখন এই ভিডিওটা দেখবে তো আসলে তাগো ভিতরটা অনেক ভালো লাগবে, একটা প্রশান্তি কাজ করবে যে দূরে বসে নিজের এলাকাটারে এক নজর দেখতে পারতেছে। তো এটা আসলে এই আবেগটা অনেকেই আমার কাছে প্রকাশ করে, যার কারণে কিন্তু এই আমার যতই কষ্ট হোক, মানে এই যে অনেক খারাপ রাস্তা বা অনেক বালির রাস্তা পার করে আসলাম, ইটির রাস্তা, ভাঙা চোরা রাস্তা, এগুলো পার করে এই কত দূর বাগেরহাট সদরতে এসে এই যে ভিডিওগুলো করি, তারপরে একটা মানসিক শান্তি পাই যে অনেকেই আমার এই ভিডিওগুলো দেখে আনন্দ পায়, বা আমাকে এই অঞ্চলটারে অন্য অন্য জেলার মানুষরা যারা দেখতেছে তারা প্রশংসা করে যে আসলেই আপনাকে বাগেরহাটটা সুন্দর। তো এই কারণটার জন্যেই আমার যতই কষ্ট হোক আমি কিন্তু কখনো পিছ পাই না এই ভিডিওগুলো থেকে করতে। তো এটা আমার এই কার্যক্রমটা অবিরত চলবে এবং চলমান থাকবে। আমি যতদিন বাইসে আছি এই কাজটা আমি অবিরত চালাই যাব, কারণ আমাকে বাগেরহাটের সৌন্দর্য, মুগ্ধতা এবং এক একটা এলাকা তুলে ধরতেই আমার মানে প্রচণ্ড প্রশান্তি লাগে। তো আপনারা এই কাজটা চালাই নিতে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা শেয়ার করবেন এবং কমেন্টে এসে মেনশন করে দেবেন। আর এই এলাকার আশেপাশে যে গ্রামগুলো আছে কমেন্টে আইসে একটু কমেন্ট করবেন আপনাকে এলাকার নামগুলো এবং ইউনিয়নের নামগুলো, তাহলে আমি পর্যায়ক্রমে আপনাকে গ্রামগুলো তুলে ধরতে পারবো। কারণ হয়তো আশেপাশের অনেক গ্রামের নাম আমার জানা নেই, কারণ হয়তো আমি এলাকা চিনি না ভালো করে, বা এই শুধু এই রাস্তাটা দিয়ে আইসি গেছি সেইভাবেই চিনি। তো যাই হোক, আমি এখন চলে আইছি এই যে ভোজপাতিয়া ইউনিয়ন যে স্কুলটা, স্কুলের কাছাকাছি, খুবই বিশাল একটা স্কুল, মনোমুগ্ধকর। তো ওই হাতে সময় কম থাকার কারণে আমি ওই স্কুলের ভিতরে ঢুকতে পারলাম না। তো এই স্কুলের আমি একটা ভিডিও দেব, শুধু এই স্কুল নিয়েই একটা ভিডিও দেবো একদিন। তবে সেটা আমি ড্রোন ফ্লাই করব, পাখির চোখই দেখাবো, এটা আমার একটা প্ল্যানিং আছে। তো এখন আমার যদিও আমার হাতে এই মুহূর্তে ড্রোন নেই, যার কারণে এটা দিলাম না। তো এইসব এলাকায় যেসব আমি এই যেসব এলাকার এই ভিডিওগুলো দিচ্ছি, পুনরায় আবার পাখির চোখই দেখতে পারবেন। আমার ড্রোন হাতে আসলে আমি আবার চলে আসবো এবং এই স্কুলটার মনোমুগ্ধকর দৃশ্য তুলে ধরবো পাখির চোখই, এবং এই এলাকার আশেপাশের এলাকারও আমি চেষ্টা করব পাখির চোখে তুলে ধরার জন্যই, কারণ পাখির চোখে দেখার মজাটা অন্যরকম। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এই কাজটা চালাই যেতে পারি বা এই কন্টিনিউ করে যেতে পারি। বাগেরহাটের বিভিন্ন এলাকা গ্রামঘাট যেভাবে তুলে ধরতেছি সেভাবে যেন করে যেতে পারি। তো খুবই মনোমুগ্ধকর এলাকা। তবে রাস্তাটা যদি পিচ হইতো তাইলে মনে করেন যে আর একটু প্রশান্তি পাইতো মানুষ যাতায়াত করে। গ্রামঘাটের রাস্তা পিচ হইলে এইসব এলাকায় আসলেই মানুষ যে কত শান্তি পাইতো খুঁজে। তো হয়তো হবে, আস্তে আস্তে সবকিছু আপডেট হচ্ছে, এটাও হবে। তো বিশেষ করে আমাকেও বাগেরহাটের তো কোনো অঞ্চলই, বাগেরহাটের যে কোনো থানায় বলেন, কোনো থানায় মোটামুটি কোনো উন্নয়ন, বিশেষ করে রাস্তার উন্নয়ন হয়ই নাই। বাগেরহাট সদরের কথা যদি কই, শহরের রাস্তাঘাটগুলো দেখলি মানে কোনো যদি অসুস্থ রোগীরে নিয়ে যাওয়া হয় ওই রাস্তা দিয়ে, সে অর্ধেক মারা যায়। তো এই কারণটার জন্য আর কি আসলে বলতেই পারি যে আমাকে বাগেরহাটে তেমন কোনো উন্নয়নই নেই রাস্তাঘাটে বিশেষ করে। তো আর গ্রামঘাটের কথা তো বাদই দিলাম, এ জায়গার মানুষ তো খুবই সরল সোজা, সারা বছর না হলেও এনে মানুষজন কথা কবে না, কারণ অত একটা প্যাচগোজ বোঝে না এই গ্রামঘাটের মানুষজন। তো এদিকের এই বাড়িঘরগুলো কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো ঠেয়। এই যে ছোট ছোট চোং দোকান বা এই গ্রামঘাটের যেসব চা স্টলগুলো, তো যার কারণের জন্য কিন্তু আমার মনে হয় যে এদিকে যদি আমি একটা বাড়ি টাড়ি করে থাকতে পারতাম আমাদের খুবই ভালো থাকতো, কারণ আমাদের খুব ভালো লাগে এইসব এলাকা। তো এলাকার যারা যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই জায়গাটার দৃশ্যটা দেখেন, মানে অসাধারণ দৃশ্য, কিন্তু রাস্তার দিকে তাকালে কান্দা এসে গেল। মানে এত সুন্দর একটা এলাকা, মানে দৃশ্য দেখলেই মাথা নষ্ট। সেই জায়গার রাস্তাঘাট যদি এরমে রয়ে যায় তা কিরামটা ঠেয়। তো ওই সামনে এক কাকা আসছে, তাদের একটু গ্রামের নামটা শুনে লই।
ও কাকা, কসি এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? এই গ্রামের নাম কি? কালিকাবাড়ি। এটা হচ্ছে কোন ইউনিয়ন? ভোজপাতিয়া। ভোজপাত, সে তো জানি।
রামপাল থানা।
তো এই গ্রামঘাটের মানুষগুলো কিন্তু খুবই সরল সোজা, খুবই সরল সোজা। আবার ওই দু একজন পাওয়া যায় মাঝে মধ্যে মানে প্যাঁচ খেলায় বসে, যে সরল মনে যাই জিজ্ঞেস করেছি কাকা এটি কোয়ানে, অনেকে আবার কয়ে ফেলায় তোমার বাড়ি কোয়ানে, কি জন্য আইসো, কেন আইসো, এনে কি আর বা এই সেই ওই তোমার ওইটি কি, এই মানে হরেক রকম কথাবার্তা। তা অনেকের মনে কৌতূহল থাকে, সেই ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করতেই পারে। তো অনেকের মধ্যে আর কি একটু দ্বিগুণ প্যাঁচ। তো বেশিরভাগই পাওয়া যায় 100-এর মধ্যেই 98%ই সরল সোজা মানুষ। যে আর একটা বিষয় হচ্ছে এই যে পানি সেচা মেশিনগুলো, অনেকেই কয় দমকল বা পানির পাম্প। এই শীতকাল আসলেই আমাকে এই বাগেরহাটের পুরো অঞ্চলে মাছ, এই গেরবেড়ির এলাকায় পুরো মানে এই পানি সেচার ধুম পড়ে যায়, মাছ ধরার ধুম পড়ে যায়। কারণ এই শীতের সিজনটাই হচ্ছে সবাই এই পানি শুকোতে থাকে, আর এই গের সেচে মাছ টাছ ধরে মোটামুটি ওই নতুন পানি আসার আগেই এই টাকা পয়সা বাইর করে ফেলা। এরপরে নতুন পানি ঢোকার সাথে সাথে, লবণ পানি ঢোকার সাথে সাথে আবার এই চিংড়ি মাছের রেণু যারে কয় সেটা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়, ছাড়ে। তো আসলে এটা তো এই এলাকা যারা আছেন বা আমাকে বাগেরহাটে যারা আছেন তারা জানেন, কিন্তু যারা দূরের, যারা আমার এই ভিডিওগুলো দেয়, বিদেশেতে যারা দেয়, তারা কিন্তু এগুলো জানে না, অনেক কিছু জানে না, যার কারণে তুলে ধরা। তো এই রাস্তাটা কিন্তু খুবই বেহাল দশা ছিল, ইটির রাস্তা ছিল, ভাঙাচোরা ছিল। তা দেখলাম যে বালি পড়েছে, কাজ হচ্ছে, দেহে মনের মধ্যে যে খুবই একটা শান্তি লাগলো যে এর পরের বার যখন আসবো তখন মনে হয় এই রাস্তায় পিচ দেখতে পারবো, আশাবাদী। তো যাই হোক, এই বালির রাস্তায় কিন্তু ওই ড্রাইভ করা খুবই একটা কষ্টসাধ্য। যেখানে আর কি জুরো বালি, সেখান তো গাড়ি মোটর যাতেই চায় না, মনে হয় কোনো সাইফি ধরে রয়েছে, পিছন দিয়ে টেনে ধরে রয়েছে, এরকম একটা অবস্থা। তো এই ভোজপাতিয়া ইউনিয়নের দৃশ্যগুলো কিন্তু আশা করি সবার মন ছুঁয়ে যাবে এবং খুব ভালো লাগবে। আমার নিজের কাছেই খুবই ভালো লাগে এই ভোজপাতিয়া ইউনিয়নের যে মনোমুগ্ধকর দৃশ্যগুলো।
তো আজকের মতো ভিডিওটা আর বেশি আমি দীর্ঘ করতে চাচ্ছি না, কারণ এসে যদি আমি বড় করি ভিডিওটা তাহলে কিন্তু সিনেমা হয়ে যাবে। কিন্তু এখন এই ছোটোখাটো একটা শর্ট ফিল্মের মতো আছে, কিন্তু এরপরে আর দীর্ঘ করলেই বিশাল বড় সিনেমা হয়ে যাবে, তখন আর অনেকেই দেখতে চাবেন না, কারণ এতে নায়ক নায়িকা নেই। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা দীর্ঘ করব না, আজকের মতো সমাপ্তি করব। আর এই ভিডিওটা আমি যে জায়গাতে শেষ করতেছি, এর পরের ভিডিওতেই আপনারা ঠিক এই জায়গাতে পিলানের ঘাট পর্যন্ত নিয়ে যাবো এবং দেখানোর চেষ্টা করব। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটা ফলো দিয়ে দেবেন, তাতে আমার উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।